নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে শনি। জীবনে কেন শনির রোষ নেমে আসে? Saturn and your life purpose. এই শনি গ্রহ প্রথম পর্যবেক্ষণ করেন ইতালির জ্যোতির্বিজ্ঞানী গ্যালিলিও। তার শক্তিশালী টেলিস্কোপ যন্ত্রের মাধ্যমে 1610 খ্রিস্টাব্দে গ্যালিলিও এই শনিকে পর্যবেক্ষণ করেন। শনির ভর পৃথিবীর ভরের থেকে 95 গুণ বেশি। শনি গ্রহ সূর্যকে প্রদক্ষিণ করে এবং তার সময় লাগে 30 বছর। পরম ধার্মিক এই শনি গ্রহ খুব ধীর গ্রহ, বৃদ্ধ। কালপুরুষের অঙ্গবিভাগ অনুসারে শনিদেব রাশিচক্রের দশম এবং একাদশ ঘরের অধিপতি, যথাক্রমে মকর রাশি এবং কুম্ভ রাশির অধিপতি। মকর রাশি হচ্ছে পৃথ্বী উপাদান ও চর শক্তি। মকরের শনি ঋণাত্মক হয় এবং আত্মশুদ্ধির কারক গ্রহ। তিনি কামনা বাসনা থেকে মানুষকে বের করে নিয়ে এসে সাত্ত্বিকতার দিকে নিয়ে যান। শনি মহারাজ দুঃখদায়ক হলেও আধ্যাত্মিকতা এবং পবিত্রতার সঙ্গে রয়েছে জ্ঞান, প্রজ্ঞা ও বৈরাগ্য। ধীরগতির গ্রহ শনি গ্রহের দিকবল পশ্চিম, জাতি শূদ্র, বর্ণ কৃষ্ণ, গোত্র কাশ্যপ, দেশ হচ্ছে সৌরাষ্ট্র, লিঙ্গ হচ্ছে ক্লীব, প্রিয় ধূপ হচ্ছে কালো অগরু, প্রিয় ধাতু সীসা ও লোহা, রত্ন হচ্ছে নীলা, উপরত্ন হচ্ছে অ্যামেথিস্ট, ধাত হচ্ছে শ্লেষা, উপরত্ন তো কথা বললাম অ্যামেথিস্ট, মূল হচ্ছে শ্বেত বেড়ালা, অবতার হচ্ছে কূর্ম, দেবী হচ্ছে দক্ষিণা কালী। এই মোটামুটি শনির পরিচয় দিলাম। শনিদেবকে পাপগ্রহ বলা হয় এবং মহা দুঃখদাতা বলা হয় শনি গ্রহকে। ইনি হলেন সংসার ত্যাগী, পরম যোগী, সংসার ত্যাগী এবং পরম যোগী, পরম পবিত্র। ইনি মানুষকে কষ্ট দিয়ে খাঁটি করে নেন, অধর্মের পথ থেকে ধর্মের পথে নিয়ে আসেন। শনি গ্রহটির চারিদিকে একটা বলয় আছে। এই বলয়টি বৃত্তাকার আকারের, বরফ, ধূলিকণা ও শিলা দিয়ে গঠিত। সেই বলয় থেকে একটা রশ্মি বেরোয়, রং হচ্ছে বেগুনি। শনি যা মানুষের উপরে কিন্তু এই শনির বলয়ের এই বেগুনি রশ্মি একটা বিরাট এফেক্ট আছে। কিন্তু যদি অশুভ হয় তাহলে কি হবে? মানুষ কষ্ট পায়, দুঃখ পায়, অঙ্গ বিকৃতি পর্যন্ত হয়ে যায়, গুরুজনদের হারায়, আর্থিক সমস্যা জর্জরিত হয়ে নানা সমস্যার মধ্যে পড়ে যায় এবং নানা সমস্যায় জর্জরিত হয়। শুভ হলে আশার অতিরিক্ত ভালো ফল, শুভ ফল দান করে। শনি তুঙ্গস্থ, মূল ত্রিকোণস্থ, সুক্ষেত্রস্থ, মিত্রক্ষেত্রগত গুরু সৌরী যোগ হলে কি, যোগ সৃষ্টি হলে শুভ ফল দেন। মিথুন এবং কন্যা রাশি শনির কিন্তু খুব প্রিয়। মিথুন আর কন্যা রাশি। সমক্ষেত্র হলো ধনুরাশি, মীন রাশি। শনি দৃষ্টি দেয় কোথায় কোথায়? শনি দৃষ্টি দেয় সপ্তম, তৃতীয়, সপ্তম এবং দশম স্থানে পূর্ণ দৃষ্টি দেয়। লগ্ন ধরে যদি তৃতীয় স্থানে শনি অবস্থান করে তাহলে কিন্তু ভালো ফল দেয়, কারণ তৃতীয় হলো উপচয় ঘর। ষষ্ঠ, দশম, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ হচ্ছে উপচয় স্থান। এইসব স্থানে যদি শনি থাকে এই উপচয় স্থানগুলিতে, তাহলে কিন্তু শনি খুব বলবান হয় এবং শুভ ফল দেয়। গুরু সৌরী যোগ, শনি এবং বৃহস্পতি একসঙ্গে থাকলে এই গুরু সৌরী যোগ হয়। শনি যদি লগ্ন থেকে তৃতীয় থাকে শুভ ফল দেবে কি কি? সব রকম উন্নতির একটা সম্ভাবনা থাকে, প্রভাব প্রতিপত্তি কিন্তু যথেষ্ট বৃদ্ধি পায়। ষষ্ঠে থাকলে শত্রু থেকে রক্ষা করেন, প্রতিযোগিতায় জয়লাভ করে। দশম স্থানে কর্মযোগ সৃষ্টি করে এবং কর্মের যোগাযোগ সৃষ্টি করেন এই শনিদেব। বেকার থাকতে দেন না, খুব ভালো ফল দেন। একাদশে শুভ ফল, পরিশ্রম করলে সাফল্য পাওয়া যায়। শনি যদি অশুভ হয় তাহলে পরিশ্রম করলেও শুভ ফল পাবেন না। শনি যদি বলবান এবং শুভ হয়, জাতক শান্ত স্বভাবের হয়, ধীর স্থির হয়, পণ্ডিত হয়, অধ্যাবসায় থাকে, কর্মঠ, গম্ভীর প্রকৃতির, তীক্ষ্ণ বুদ্ধি, চরিত্রবান, সুবিচারক। দশমপতি শনি কিন্তু বৃহস্পতি অপেক্ষাও উপকারী। সপ্তমভাবে লগ্ন থেকে শনি যদি অশুভ এবং পীড়িত হয়, সাংসারিক জীবনে অশান্তি হয়, দেরিতে বিবাহ হয়, মানে বিবাহিত জীবন মোট কথা সুখের হয় না, মানে চরম অশান্তি নেমে আসে বৈবাহিক জীবনে, এমনকি ডিভোর্স পর্যন্ত হতে পারে। ব্যবসায় লোকসান, মান সম্মান হানি, শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকে না, নির্জন সঙ্গী এবং বন্ধু হয়। ফলে সপ্তমে অশুভ শনি যদি থাকে এবং আপনারা যদি ব্যবসা বাণিজ্য করেন তাহলে কিন্তু খুব খারাপ ফল পাওয়া যাবে, পাবেন। চতুর্থে ধনসম্পত্তি নষ্ট হয়, পিতার সঙ্গে সম্পর্কহানি, পারিবারিক অশান্তি, দুঃখ কষ্ট, গৃহবাহন নষ্ট হয়, পিতা মাতার দুঃখের কারণ হয়। চতুর্থ স্থানে শনি কিন্তু শুভ ফল দেয় না। দ্বিতীয় স্থানে শনি যদি অশুভ অবস্থায় থাকে তাহলে নানাভাবে পর্যুদস্ত হয় এবং পর্যুদস্ত হতে হয়, আর্থিকভাবে খুব বিপদে পড়তে হয়, আত্মীয় স্বজন, প্রাথমিক শিক্ষা, পৈতৃক সম্পত্তি সূত্রে প্রাপ্য সম্পত্তি থেকে পর্যন্ত বঞ্চিত হয়ে থাকে। প্রাথমিক শিক্ষার কথা বললাম, ওটা বাধা সৃষ্টি হয়। শিশু অল্প বয়সেই অভাবের মধ্যে পড়ে যায়, ফলে সেই সময় থেকে আর্থিক অনটন তাকে চারিদিকে ঘিরে ফেলে, ভালো মন্দ খাবার তার কপালে জোটে না। অল্প বয়সেই বাজে প্রভাবে মিথ্যে কথা বলা, মুখের ভাষা পর্যন্ত কটু হয়ে যায়। তবে 32 বছরের পর থেকে তাদের উন্নতি হতে থাকে। তবে এই দ্বিতীয় স্থানের, চতুর্থ স্থানের এবং সপ্তম স্থানের শনি যদি অশুভ হয়, প্রতিকার বিধান অতি অবশ্যই করার প্রয়োজন। শনি যদি অশুভ হয়, যাকে শনিররোষ বলা হয়, শনির রোষে যদি কেউ পড়ে তাহলে কি কি হতে পারে?
নানা অশান্তি, অর্থকষ্ট, চাকুরিতে ছেদ, শত্রুতা, ব্যবসায় ক্ষতি, লেখাপড়ায় বাধা বা ছেদ, এমনকি হাজতবাস, এমনকি আকস্মিক দুর্ঘটনা, দুঃখ কষ্ট, বদনাম, অসৎকর্মে ক্ষতি, প্রবল টেনশান, একাকিত্ব, বদহজম, অজীর্ণ রোগ, হাড় ভাঙা, হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত যন্ত্রণা, ব্যথা, দীর্ঘ অসুস্থতা এবং নানা সমস্যার সৃষ্টি হয়। ন্যাটাল চার্টে শনি শুভ না থাকলে কিন্তু নানান বিপদে জীবনে মাথা তুলে দাঁড়ানোই কষ্ট হয়ে দাঁড়ায়। শনির প্রতিকার বিধান করুন। শনি লগ্ন অপেক্ষা কেন্দ্রে স্থিত হলে সাধারণত শুভ হয় না। সাধারণভাবে বলবান শনি শুক্র বুধের সংস্পর্শে শুভ হয়। কোনো স্থানে পরিশ্রমী কর্মচারীদের নেতৃত্ব দিয়ে উপার্জন করাবেন, কিন্তু নিজে অলস হবেন। মনে রাখতে হবে এই যে অশুভ শনির অতি অবশ্যই প্রতিকার বিধান করতে হবে। শনির রোষে পড়লে কি কি হতে পারে, জীবনে কি কি সমস্যায় পড়তে হতে পারে, তাই নিয়ে আমি মোটামুটি আলোচনা করলাম। আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। দাম্পত্য জীবন, পারিবারিক ক্ষেত্রে অশান্তি, কর্মক্ষেত্রে অশান্তি, সে ব্যবসা বাণিজ্য হোক, চাকরি বাকরি হোক, শনিকৃত অশুভ ফলের প্রতিকার বিধান আবশ্যক। অতি সত্বর আপনারা এই শনির প্রতিকার বিধান করুন, তাহলে শুভ ফল পাবেন, আপনাদের সামগ্রিক উন্নতি অবশ্যই হবে। আজকের ভিডিও আমি আর দীর্ঘায়িত করব না। আজকের ভিডিও আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। শনি একটা আমি যে গ্রহ নিয়ে আলোচনা করলাম সে হচ্ছে কর্মপতি। সে যদি শুভ অবস্থায় না থাকে, কর্মের জায়গায় থেকে আপনারা শুভ ফল কখনোই পাবেন না। আজকের আলোচনা আর দীর্ঘায়িত না করে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে, আপনাদের সবার মঙ্গল প্রার্থনা করে, আপনাদের নমস্কার জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম।